বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো আজকে সরস্বতী পুজো, এই উদ্দেশ্যে কি করব, কিছু পায়রা ছেড়ে দেবো। সেই জন্য একটু দেরি হয়ে গেল। সরস্বতী পুজোর বিভিন্ন প্যান্ডেলে গিয়েছিলাম, একটু দরকার ছিল, সবাই মিলে ঘুরতে গেছিলাম বন্ধুরা মিলে। তো যাই হোক, আজকে আমি আর খোকা মিলে দুজনে মিলে পায়রা ছেড়ে দিচ্ছি। যে কটা উড়বে উড়বে, কোনো তাড়াহুড়ো নেই, মারামারি নেই, মানে উড়াবো না জোর করে, জোর করে উড়াবো না, এমনি যতটুকু ওরা উড়বে, কারণ বেলাটা অনেকটা গেছে। এবার ওই পায়রা ওইটা খুলে দাও, পুরো ইয়েটা না তো পরে এমনি টান দাও, ওটা আসো, খুলে আসো, হ্যাঁ চলে আসো, খুলে দাও।
আমার ওই দুটো পায়রা ধরে নাও।
এবার ওরা এমনি এমনি উড়বে। এবার আকাশে উড়লে তোমাদের দেখাবো, জানি না ওরা উড়বে কিনা, কারণ আমরা এই টাইমে না, আমি সাধারণত একটু আগেই ছাড়ি। তো ওরা আসুক। কিছু বাচ্চাও আছে এর মধ্যে, এরা প্রথম দেখি। আর এই ঘরে কিছু বাচ্চা আছে, দেখো এই ঘরে বাচ্চা আছে। তো এই পায়রাগুলোকে ছাড়ছি না সব, কারণ এগুলো উড়েছে আগের দিন, তো আজকে আর ইয়ে করছি না। আর কিছু কিছু বাচ্চা আছে যাদেরকে আমরা একদমই উড়াই না, সেসব বাচ্চা যদি কেউ চায় অনেকে সেসব নিতে পারে, কিন্তু আমরা সেটিং করছি এই বাচ্চাগুলোকে, যেগুলোকে উড়ানোর জন্য। তো দেখি ওরা জল টল খেয়ে আসুক, দেখাচ্ছি তারপর। ওরা উড়ুক আস্তে করে, হ্যাঁ হ্যাঁ আস্তে করে দাও, আস্তে করে দাও, ঠিক আছে, ঠিক আছে, আস্তে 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 আস্তে। উড়ে নিয়ে এখন দাঁড়া, বামে বসে। হ্যাঁ ও এইবার উড়বে।
এই পাশে এখনো পায়রা আছে বাবা।
হ্যাঁ হুই যাও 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 যাও। এবার আন, এবার আন না, থাক থাক থাক, যে পারছে না তাকে উড়াতে নেই।
এই দেখো, এই পাশের বাচ্চাটা
এবারে এখান থেকে শুকনোটা নে, তোর এই বাচ্চা দুটো জল খেয়ে দিবি। হ্যাঁ জল খাওয়া, জল দে, জলের বালতি নিয়ে নে, তুই নিয়ে, তুই ওই তো তুই নিয়ে ভালো করে তো।
তাহলে এদের উড়া অবস্থা দেখ। এই শোন, গান করবে না, রাখা দাও। যা, এই শালা বাচ্চাটাও ভালো উড়ে।
এইটা উঠছে।
আমি তো ভাবি ছোট।
এই ভুলভাল জায়গায় চলে যাচ্ছে রে। হ্যাঁ ঠিক আছে, বাচ্চা ছোট
কোন পায়রা বাবা সব থেকে ছোট?
আমার পাশে জল দিয়েছিল।